Hello friends, welcome to Susmita Adhikary's kitchen and blog. আজ আমি keema আলুর একটি রেসিপি বানিয়ে দেখাবো। এটি খুব সহজেই বানানো যায়। এটি বানানোর জন্য আমি ফার্স্টে মাটনটিকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি সম্পূর্ণ দোকান থেকে যে keema বানিয়ে নিয়ে আসে সেরকম করিনি, আমি নিজেই এরকম বাড়িতে ছোট করে কেটে নিয়েছি। তারপর ওটিকে ভালো করে ধুয়ে তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, টক দই, আদা রসুনের পেস্ট। তারপর সেটিকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। 1 থেকে 1.5 ঘন্টা এভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিতে হবে। এই রান্নাটি সর্ষের তেলেই ভালো লাগে। তারপর তাতে একটু হলুদ আর লবণ দিয়ে নিতে হবে। তারপর কেটে রাখা আলুগুলি আমি ভেজে নেব। যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ নাড়তে হবে। তারপর যখন আলুগুলি ভাজা হয়ে যাবে সেগুলি তেল থেকে তুলে রেখে দিতে হবে। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি।
তারপর যখন সুন্দর গন্ধ ছাড়বে তখন তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব। আমি এখানে পেঁয়াজগুলি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর যতক্ষণ না পেঁয়াজ ভাজা হচ্ছে ততক্ষণ নাড়তে হবে। আমি মাটনের মধ্যে অল্প আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, আর এখন তেলের মধ্যেও কিছুটা আদা রসুনের পেস্ট দিয়ে দেব। তারপর নাড়ব। তারপর আমি তার মধ্যে দিয়েছি অল্প একটু টমেটো পিউরি, আর দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা আপনারা বুঝে দেবেন। লঙ্কা গুঁড়ো খানিকটা মাটনে ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, আর কিছুটা এখন দিলাম। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দেবেন। তারপর একটু জল দিয়ে মশলাটিকে ভালো করে কষাতে হবে। তারপর মশলাটি ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে ম্যারিনেট করা মাটনটি দিয়ে দিতে হবে, দিয়ে নাড়তে থাকতে হবে। যতক্ষণ না মাটনটি থেকে কাঁচা গন্ধ যাচ্ছে এবং ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ নাড়তে থাকতে হবে। আমার সমস্ত রান্নার ইনগ্রিডিয়েন্টস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন কত সুন্দর তেল ছেড়ে আসছে মাটন থেকে। এরকম তেল ছেড়ে এলেই বোঝা যাবে ভালো করে কষানো হয়ে গেছে। এই সময়ে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে আবার নাড়ব। কালারটাও কত সুন্দর এসে গেছে দেখুন। তারপর তার মধ্যে ভেজে রাখা আলুগুলি দিয়ে নাড়তে হবে।
তারপর ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে আমি গরম জল দেব, টেম্পারেচারটা তাহলে ঠিক থাকে। তারপর কুকারে সিদ্ধ করে নিয়ে আবার কড়াইয়ে ট্রান্সফার করে দেব। তারপর তার মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি আর গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের keema aloo. আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশনের জন্য। এই বিরিয়ানি আমি কত সহজে বানানো যায় আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি বিরিয়ানির সাথে সার্ভ করেছিলাম। Thanks for watching. Bye bye all, love you all.